সেই কলঙ্ক গাছ থেকে পড়ে গিয়া পাটা আঘাত লাগছে।
আচ্ছা। হ্যাঁ।
কাকিমা তোমার হালকা, আর আমার পাশু তো মারা গেছে, আর আমাকে কে দেখবে বলো তো?
হ্যাঁ। হুম হুম।
কলেজ যাবে।
আচ্ছা।
মা গান করো, মা গান করো, আমি ভিডিও করে করে যাবো। দেখো দেখো, ওই সাথে দাও না মা গো,
ওই
তার একবার সে যে
ডাক্তার দেখলে ভালো হয়ে যাবে,
হুম।
ভিডিওটা করতো না, তার আলো ফালো সব
হ্যাঁ, কী বল?
ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ভালো হয়ে যাবে সব।
না মা কয়নি, গান করতে কয়নি, পাগলি মা কয়নি।
আচ্ছা, ঠিক আছে।
ও বাবা, পাগলি মা কয়নি গো।
আচ্ছা বন্ধুরা, আমি এসেছিলাম এখানে এক জায়গা ঘুরতে, বকখালিতে আর কি। এখানে অমিত নামে একটা ইউটিউবার ছিল, মানে ইউটিউব চ্যানেল ছিল অমিত, মানে উনি কিছুদিন আগে বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। আর ওনার পরিবার নাকি খুব মানে মানে ওনার মা আর বাবা থাকে, দুজনেই হ্যান্ডিক্যাপ, দুজনে খুব পরিস্থিতি খারাপ অবস্থায় থাকে। আর আমি এলাম, আমার এক বন্ধু বললো যে এই অবস্থায় আছে ওরা, একটু যে দেখতে পারো। আমি বলছি তেমন আচ্ছা ঠিক আছে, দেখা করে যাই একবার, এসেছি সকালে। আর সেই হিসেবে চলো ওদের বাড়ি যাওয়া যাক, সামনে এদের বাড়ি। ভাই ওঠো। তো আমার ভাই ক্যামেরার সামনে আসতে চায় না, কোনো অসুবিধা নেই। এই ভাইয়ের বাড়ি এখানটায় আর কি। তো আমি বলছি আচ্ছা কিছু খাবার টাবার কিনে নিয়ে একটু অমিতের মার সাথে একটু দেখা করে যাই। এটা অমিতের বাড়ি বলছে। এ বাড়িটা ভাই? হ্যাঁ। এই খাবারটা নিয়ে নি, চল।
লেখাপড়া শিখে বাবাকে ভুলে গেল, গ্রামকে ভুলে গেল।
কই কাকিমা, কি করছেন?
গ্রামকে বড় ভালোবাসি ডাক্তারদা, আমি তোমাদের কিছুতেই ভুলতে পারব।
টিভি দেখছেন?
সেদিনের পর থেকে ওকে আমি আর লেখাপড়ায় বসাতে পারি।
টিভিটা একটু বন্ধ করেন। তো বলছি কেমন কেমন আছেন বলেন?
আবার বলো বাবা, আমি খুব অসুস্থ বাবা, অসুস্থ আজ 20-22 দিন অসুস্থ হয়ে বসছি বুঝছ।
শরীর অসুস্থ? আর হুম,
এই পাটা তো ভাঙা ছিল, ভালোভাবে চলছিল কি।
পা ভাঙা ছিল? আচ্ছা।
তারপরে ওখানে ওই যে কলঙ্গের বসে সই, সেই কলঙ্গ গাছ থেকে পড়ে গিয়া পাটা আঘাত লাগছে, লাগতে এখন ওষুধটা তিনি ভালো হয়নি, ব্যথা আছে।
হুম। আচ্ছা। পায়ে আঘাত লেগেছে? আচ্ছা। হ্যাঁ।
তখন এক ডাক্তার করবে তিনি তোকে হচ্ছে ফটো তুলেছি।
আচ্ছা।
এখন ফটো তুলেছি 7 মাইলে ছোটো, হ্যাঁ ফটো তুলি এসছে এইখানটায় কি একটা চুড়ি ফাট মতো ধরছে, চুড়ি ফাট যাকে বলে, টাকা লাগবে চুড়ি ফাট ধরছে।
আচ্ছা। হুম। মানে চিড় ফাড় ধরেছে হালকা। আচ্ছা। তো কিভাবে কিভাবে চলছিলেন, দেখে শুনে চলেন না?
এটা ভালো হবে,
এই অবস্থা, ভারী শরীর নিয়ে পড়ে গেল।
একটা একটা ভালো কলকাতার হাড়ের ডাক্তার ও 10 মাইলে চেম্বার করতে আইছে, কাউকে দেখা আছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
সে ওষুধ দিচ্ছে, সে কটে তোমাকে এখন বসিয়ে রইতে হবে, 15 দিন মাসে বসিয়ে রইতে হবে, আমি ওষুধটা দিই তোলার জন্য, আর তুলি যাবে তুমি স্বাভাবিক চলতে পারবে।
হুম। হুম। আচ্ছা। হুম। আর
হ্যাঁ, এই জন্য সেই ওষুধ খাওয়া আগে আর পড়িয়েছি বাবা।
ওষুধ খাচ্ছেন তো?
এই যে কী অবস্থায় পড়িয়েছে, আমার হাগা মুতা সে মানে বিভিন্ন রকম।
হ্যাঁ। আর
আর তোমার কাকিমা তো যাবা, কাকিমা তোমার হালকা, আর আমার পাঁচু তো মারা গেছে, আর আমাকে কে দেখবে বলো তো বাবা?
এইভাবে মানে শরীরে আপনাদের অবস্থা। হুম। হ্যাঁ। হুম হুম। তা ওই শুনলাম, আমার এই ভাইয়ের কাছে শুনলাম আর কি।
ওরে ও হ্যাঁ,
আমার এই ভাই বললো যে আপনার ছেলে নাকি এরকমভাবে ইউটিউব চ্যানেল ছিল একটা, হঠাৎ করে মানে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। আমার ভাই বলতে আমি আর কি এলাম, এখানে ঘুরতে এসেছিলাম অন্য জায়গায় এক জায়গায়। আমি বলছি আচ্ছা ঠিক আছে, একটু দেখা দেখা করে যাই আর কি।
হ্যাঁ বাবা, কত থেকে কত জায়গা থেকে লোক আমার দুয়ারে আসে।
হুম।
এই পাঁচু ছিল তখন কি সারা রাত ভিডিও করতো, সারা রাত চ্যালেঞ্জ করতো।
আর হুম।
আর একটা মোটর বাইক কিনছিল, নামখানা কলেজে পড়বে, দুবার না তিনবার পড়ছে, আর সে 4 মাসখানে সেই মোটর বাইক চালাইছে, কিন্তু সে একা কোনো ক্ষতি হয়নি।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
একে কি করছে না, এগুলো বড় মাছি করতে গিয়া মোটর ইয়ে গাড়িকে দিয়া শুনে ঠেকে দিচ্ছে, দিতে সেই লোকটা করিয়া মরছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। মানে পোস্টারে ধাক্কা মেরে দিয়েছে?
হ্যাঁ
পোস্টারে ধাক্কা মেরে দিয়েছে?
হ্যাঁ, এটা কি হয়েছে?
মানে আপনার ছেলে চালাচ্ছিল না অন্য কেউ?
হ্যাঁ,
চালাচ্ছিলটা কে? গাড়ি বাইকটা কে চালাতে ছিল?
আমার মানে উনার ভাই, মানে উনার ভাই, মানে আমার সম্বন্ধী চালা, সে সার ঘর বেড়াচ্ছে ওই 10 বেরিয়ে পাশে, আর তার বউকে দিয়া সে বেড়াইতে যাবে।
ওনার ভাই চালাচ্ছিল, মানে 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 তোমার সম্বন্ধে। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তা সোমবার দিন আমাদের বাজারে আমার মা পয়সা তুলেছি, আর যখন ঘরকে আসি তখন আমি সমুদ্রে করছি ইয়ে করছি রে অমিত, কে কথা না না মামা আমি কথা।
হুম। হুম। আচ্ছা।
আরে অনেক খাবে টাবে নাকি, 7টা বাজিছে, রান্না বাড়া হবে নাকি?
হুম।
তখন তার মামি করে না না আমার বাপের দিলে হইয়া চলিছি।
আচ্ছা। হুম।
এখন টাকার সাথে সারা বেলা কি কৌ নেই কৌ আমার তো জানি যা আমার বাজারে আইছে অনেক পাইছে।
আচ্ছা। হ্যাঁ।
তা আমানে বলে নিয়ে পাঁচুরি হিসাবে আমি কি রে বলছি, তোর মামা আমি কি করে?
হ্যাঁ।
না আমাকে কি করে জানো আমি কালকে তোমার বাইকে তোমার বাইকটা দাও, আর মানে হচ্ছে বকখালি বাড়ি যাও।
আচ্ছা। হুম।
তখন আমি শুনিয়া করি, আরে তুই কি জানবি পাঁচু, তুই তো জানি পাইপ করছু পড়ার জন্যে, হালকা লোক, তুই হালকা জিনিস করছু, 4 চাকা পাইপ।
হ্যাঁ। হুম। হুম।
তারপরে তখন বলে কাজ কর, অনেকের কথা শুনি ও দুলোকে ভারী বলি, অনেকে চাপি বললে তোর গাড়ি ভাঙিয়ে, তুই কি অনেকে দিয়ে যাবি?
আচ্ছা। হ্যাঁ। মানে বাইকটা চার চাকা ছিল?
হ্যাঁ,
চার চাকা বাইক ছিল? বাইকটার চাকা কটা ছিল? চারটে?
চার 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 চার।
চারটে চাকা? তবু আচ্ছা।
সে 2 টাকার বাইক করেনি, সে বলে আমি মানুষকে দেখাইব, 4 চাকার বাইক করছিল।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তিন কত কত টাকা
আচ্ছা।
কত টাকা একটা মনে মনে নেই কত টাকা, বুঝছো?
আচ্ছা। হুম।
1,40,000 টাকা বাইকটা কলকাতা থেকে বায়না করে দেখছে,
1,40,000 টাকা দামের বাইক। আচ্ছা।
আমি বাইরে নিয়ে আসি,
আর কলকাতা থেকে বড়
হ্যাঁ।
দেখো
মোবাইল কিনছিল।
কলেজ যাবে, মা গান করো, মা গান করো, আমি ভিডিও করে করে যাবো।
আচ্ছা।
দেখো দেখো ওই সাথে না মা গো
আচ্ছা। মানে এটা কতদিন আগেকার বয়স কাকিমা এই ছবি? এটা
ওই যে কলেজে
কলেজে পড়তো তখন?
ওর ঘরটা আশেপাশে, ওর কোঠাটা তো ও পাশে, ও পাশে, মানে ঘরের জিনিসপত্র তার একবার
হ্যাঁ। হ্যাঁ। মানে
ডাক্তার দেখলে ভালো হয়ে যাবে,
সে যে ভিডিওটা করতো না, তার আলো ফালো সব
হ্যাঁ। হ্যাঁ, কি বলছি?
ভালো হয়ে যাবে
হ্যাঁ, ভালো হয়ে যাবে সব।
না। মা কয়নি, গান করতে কয়নি, পাগলি মা কয়নি, ও বাবা পাগলি মা কয়নি গো,
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমরা তো আছি কাকিমা। আর মালিক
তার হচ্ছে দোকানটা
গান করতে কইব নে,
ভগবান, ভগবান যদি চায়,
বাবা আগে।
গান করতে কইব নে নাই কো।
ঈশ্বর ঈশ্বর চাইলে সব হয়।
হ্যাঁ,
বিস্কুট খাইতে আইছে
ঈশ্বর যেটা করে ভালোর জন্য করে কাকিমা।
তারপর সে বাচ্চা কিনছিল, মোবাইল কিনছিল।
না, প্রতিদিন বিস্কুট খাইতে
ছবিটা তুলে দিলাম।
তারপরে সেই যে কামার হাটে,
আইছে, মা থোড়া ভাত খাবে নি।
হ্যাঁ।
ও ভাই কামার হাটে যে ইয়ে তার নাম
হ্যাঁ।
বরুণকে না, বরুণ বরুণ।
বলুন, কামার হাটে বলুন, তাকে গিয়া পরিচালনা করে।
আচ্ছা। আচ্ছা। হুম।
আর হাওড়া জেলা থেকে একটা মেয়ে আসিয়া তার সাথে ভাই ভাই করে তার কাছে চ্যালেঞ্জ দেখে ঘর ঠিক করে আসতো।
হুম। আ- আচ্ছা।
আসিয়া তার সঙ্গে ও ওদের সঙ্গে মিলামিশা আর খাওয়া দাওয়া হাসি খেলা সে আটটা করছিল।
হুম। আচ্ছা। হ্যাঁ।
তারপরে এখন পৃথিবী তো ওই মোটর বাইকটা যে দুর্ঘটনা রাত্রে হয়েছে হইলি না, অন্য কয়েকটি কচি তুই অনেকের কথা শুনিনি, আমানকে হাটে দিয়েছ, হাটে আমানকে রাখি দিয়া তুই হচ্ছে টিউশনি যাবে, টিউশনি খাটে মানে টিউশনি খাটে, আর হচ্ছে টিউশনি 300 টাকা বাকি আছে আমি দিয়েছি, তুই মামা মামির কথা শুনবি, তোর গাড়ি তুই মামা মামিকে চাপতে দিবি না, আর তুই আমানকে দিচ্ছ, আমানকে দিয়া টিউশনি খাটিয়া আবার আমানকে দিয়া ঘরকে আসবি, ঘরকে আসবি বাজারে, জেটিয়াটা বাজার, ওই 10 মানুষ না জেটিয়াটা বাজার, বাজার খাটছি আমরা দুটো বাজারে খাটি, অপরিষ্কার পরিষ্কার করে মায়না পাই, টাকা পাই, আর ও তার ওই চ্যালেঞ্জ করিয়া পয়সা পায়, ও চ্যালেঞ্জ করে এই গোটা বাস্তটা করছে।
হ্যাঁ। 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 হুম। হুম। আচ্ছা। হ্যাঁ। হুম। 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 আচ্ছা। হুম। হুম। না, আপনারা বাজারে আপ- মানে আপনারা বাজারে একটু বাজার পরিষ্কার করতেন আর কি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি আর কাকিমা, কাকিমা আপনি দুজনে বাজারে কাজ করতেন?
হ্যাঁ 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 বাজারে বাজারে মানে দুটো বাজারে অপরিষ্কার পরিষ্কার করতো, আর সকল দোকানদের থেকে পয়সা তুলে দিত, তুলে দিয়ে আর সংসার চলতো।
আচ্ছা। আচ্ছা। হুম। মানে বাজার কমে। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর জায়গা জমি আছে সেটাকে চাষ করতে পারিনি, লোকের ঠিক এখানে দিয়ে দিই, টাকা দিয়ে দিই, এই আর।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম।
ভাই ভোগলা আছে, বাবা মা, বাবা মা যখন ছিল আর 40 বিঘা জায়গা, আর এখন বাবা মা নেই, ভাই বলে বলে সারা ও তো খোড়া লোক, ওরা কি করতে পারবে, ও কিছু করতে পারবে না, আমাদের হাতে রাখ।
হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা। হুম। হুম। হ্যাঁ। হুম।
এই দিয়া ভাই ঘর দুয়ার ভাঙ্গিয়া, সংসার ভাঙ্গিয়া সব কিছু সেসব কথা কইল তো রাত কইয়ে দি আমার দুঃখের কথা।
হুম
আমি খোড়া আছি ওটে, আমি আবার জন্ম খোড়া না, ওর ভাই ঢেকি ধরে তুলতে পারতাম।
হুম। কি করে তাহলে?
তখন কে ঢেকিতে ধান কুটা যায়, ঢেকির ঘরটা বাইরে খোলা ছিল, আর আমি 2 মাসে টোকা মা হচ্ছে খায়া দিয়া ঘুম করে দিয়া লোক চলে পুষি সমুদ্রের ঘরকে ঘর বাইরকে বাইরে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সেটি না, আমার ঘর সে পুরানো আর ছোটালা, মানে সে পাশে আমার ঘরটা, সে পাশে আমার ভাইটাই আছে, জায়গা জমি আছে সেখানে, বুঝছ?
হ্যাঁ। আচ্ছা। হুম
আর সব আছে। সেইখান থেকে এখন উদ্বাস্ত করতেছে, বাস্তব থেকে উদ্বাস্ত, জায়গা থেকে উদ্বাস্ত, সংসারকে ভাঙিয়া খেদি দিয়া বলে বউ পালিয়েছে, এরকম করিয়া কত কি করছে।
হুম হুম হুম
এখানে আসিয়া বসবাস করিয়া 50 বছর ওই মেয়েটা আসিয়া গরিব ঘরে একটা বিয়ে দিতে আমাদের বাড়ি।
হুম।
তারপরে অমিত করে, বুঝছ, সে আমার বহু।
হ্যাঁ।
আর এই যে পাটা, এই পাটা,
আমার বাড়ি উকিলের বাজারে।
উকুলে বাজারে,
হ্যাঁ হ্যাঁ।
তারপরে শুনলো
উকুলে বাজারটা। হ্যাঁ,
সেসব ভাই তোমার মতো গো,
হুম হুম।
আর আমাকে দেখে
তার কাড়া না খড়া না,
হ্যাঁ।
করছি, আমাকে দেখে দীপাঙ্কর,
ভাই বোন।
আচ্ছা, কাকিমা কি বলছে শুনি।
দীপাঙ্কর দিন্দা, দীপাঙ্কর দিন্দা আমাকে দেখাশোনা করে।
কি বলছেন?
আর ওই যে
এখন দেখাশোনা করে?
হ্যাঁ,
কুকিলে বাজার যে পাখি পোকা ব্যবসা করছে,
আচ্ছা। হ্যাঁ, দীপঙ্কর আমি চিনি তো, আমি চিনি ওনাকে।
সে টাকা দেয় ইংরাজি মাসে টাকা, সেইভাবে টাকা দেয়
ইংরাজি মাস হবে 3000 টাকা।
3000 করে
3000 টাকা করে
আর যে চ্যানেলটা দিচ্ছে অমিতের যে চ্যানেলটা,
প্রতি মাসে পাঠায়? কি বলছেন? হ্যাঁ। আচ্ছা।
অমিতের দুটো চেনে
অমিতের চ্যানেল ছিল না, দুটো চ্যানেল, একটা চ্যানেল তো খুব চালাইনি, আমাদের তো ঘরে ফুটিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ঘরে পড়ে আছে।
আর যে অমিতকে কই দিই, আমি বলে আর তুই আমাদের চ্যানেলটা চালা,
সে বন্ধ হয়েছে।
হুম।
ওটা পয়সা হবে, তুই যা পাবো দিবি, আমাকেও কিছু।
আচ্ছা।
খুব কথা শুনি না, মেয়েটাকে করলে তুই ওই আমাকে থাক সংসার করে, আমার যে বিঘা জায়গা আছে, পাকার ঘর আছে, আমার এইটা বাস্তু আছে, আমাকে দেখাশোনা করবি, ওটি সংসার করে থাক, তোর মা বাপকে ফোন, তুই ওর মা বাপকে যাবি দেখাশোনা করবি।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ। হুম
সে না বরুণও না, তা বরুণের মা কি হয়, তোমার রইতে হলে সব কিছু দিতে আমার দরকার নেই, ওই যাবে।
হুম হুম হুম।
এই যে আছি।
জানে, জানে আবার পরে কে এসে শরীরদার হয়ে দাঁড়ায় ওই জন্যে বলে।
তারপরে ওই দীপাঙ্কর, ওই যে ইয়ে দীপাঙ্কর যে গো, সে না কেউ না টোকা মরিয়া শরীর না আসিয়া 4-5 লোক আসিয়া ঘেরিয়া আমাকে বটে, অমিত মারা যায়নি, অমিত আমি এমনি আছি, তুমি যতদিন বাঁচবো তোমাকে আমার অমিত হয়েছে অমিত দেখা, যতদিন বাঁচবো।
আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এখন দেখাশোনা করে?
সেই লোকটা দেখে দেখে এখনো এখনো ইংরেজি মাসে টাকা
হ্যাঁ। হ্যাঁ। ভালো ভালো।
ভালো।
গাড়ি।
হুম, ঘুরতে এসেছিলাম, এই ভাই, আমার এই ভাই বললো আর কি, বলে যে এখানে এই তো অমিতের তোমার ছেলের কথা বললো, বলতে আমি বলছি আচ্ছা ঠিক আছে একটু যাই দেখা করে আসি, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ও চ্যানেলটা একটা চালাচ্ছে, ও চালায়।
বলছি সে ওই মানে দীপঙ্কর চালাচ্ছে।
হ্যাঁ, সে দামি চ্যানেলটা যেটা বড়, ওই চ্যানেলটা ও চালাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা। হুম
যে আমি যতদিন বাঁচবো চালাইবো, তোমাকে খরচাটা এইভাবে।
হুম হুম। হ্যাঁ, যেভাবে চললে মানে হয় সেভাবে চালাতে হবে।
হ্যাঁ, তাও যাক। আর একটা বড় মোবাইল আছে, তাকে কইলি, সে কলকাতায়, হ্যাঁ শঙ্কর, কলকাতার শঙ্কর যে চ্যালেঞ্জের মালিক, শঙ্কর শঙ্কর, সে আসে একদিন আমাকে কইল, কাপড় চাপড় মিষ্টি জিনিসটা আমাকে দেখিয়ে এলো।
আচ্ছা। হ্যাঁ। চিনি না। আচ্ছা আচ্ছা
দেখিয়া কইল আমি সে বড় মনিটা দিয়াবো, কলকাতায় যার কাছে দিছিল অমিত, আমি চিনি, আর তাকেও ফোন করছি, করছিল, সে কত অমিত মারা গেছে।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ।
ওরা সে কিছু বলে কান্নার পরে বলবে তুমি মাংসটা বেশি আমি টাকা দেবো।
হ্যাঁ।
এবার সে শঙ্কর আইসেনি, আর সে ইয়ে মোবাইলও যায়।
হুম।
তারপরে ইয়ে গাড়ি তো গাড়ি একে দুবার একে দুবার সে করে 1,40,000 তো, তাই কি করে 10,000, কি করে 20,000, একটু করে লোক চালায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপর আবার গরু নেই করে কামার হাটনি লোক লেসিয়া 37,000 টাকা আছে দিয়া বিক্রি দিছি, না বিক্রি দিছি।
হ্যাঁ। বিক্রি হয়েছে? আর হ্যাঁ
তার সব টাকা আবার ব্যাংকেও আমি রাখি দিচ্ছি, আমার তুলি তুলি খাই, তুলি তুলি।
হ্যাঁ হ্যাঁ।
তা এই ব্যাপারে আছি।
আল্লাহ যাদের মানে বেশি অবস্থা খারাপ তাদের ওপরে মানে
আর এই যে সে লোক আছে যে কিছু খাবার টাবার কিছু টাকা পয়সা ধান পূজা টুজা খাই, আর কি।
পরীক্ষা নেয় আল্লাহ।
আর আমার এই অবস্থা আছে, ভালো হোক মন্দ হোক। এখন আমাকে মনে হয় কথাটা যে আছি বটে, কিন্তু এই যে জিনিসটা হচ্ছে, এই জিনিসটা বা ইয়ে করে আর রড ভরিয়ে দিলে আমি ভালোভাবে চলতে পারবো।
হুম। হ্যাঁ। এখন আর হাঁটতে চলতে পারেন না তাই তো?
যত টাকা।
হাঁটা চলা হয় না আর?
হ্যাঁ,
হাঁটা চলা পুরো বন্ধ এখন, স্টপ। হাঁটতে পারেন না আর?
না না না, এখন নিচে নামতে পারি না, ওই অবস্থা থেকে নিচে নামতে পারছি না এখন।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। তাহলে কি অবস্থা?
খাওয়া দাওয়া তো গা হাত ধোয়া তো গামছা ভিজে, এখন নিচে নামতে হচ্ছে।
হুম
তখন নিচে নামতাম, আমার হায় রথের গাড়ি যে সে রাত্রে কাটিয়েছে।
হুম। আচ্ছা
আর আমাকে তখন 3 চাকার গাড়ি দিছিল, 3 চাকার একটু গাড়ি, সে গাড়ি আমাকে দুটা তিনটা দিছিল।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম।
এই পড়ে যেতে গাড়িগুলো বিকে দিচ্ছি, পুরাতন হয়েছিল বিকে দিচ্ছি।
আর
এই যে ওই যে হেন্ডিক্যাপ লোকের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, বিডিও সাহেব যে বিডিও থেকে দিচ্ছে, আর সরকার থেকেও দিচ্ছে, অঞ্চল থেকে দিচ্ছে, সব দিত তখন।
সরকার থেকে দিয়েছিল? আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর সেইগুলা কি হচ্ছে পুরাতন হয়েছে, এবার আমার চোখে দিচ্ছে নি, আর চালাতে পারবো নি বলে দিচ্ছে।
আচ্ছা। হুম
হ্যাঁ, এইটা চাপ।
হুম।
তাই এই অবস্থা, এই অবস্থা চলছে।
তো কাকিমা ভালো আছেন তো? এখন কি করছেন, টিভি দেখছেন? তো দীপঙ্কর প্রতি মাসে মাসে এসে তো আপনাদেরকে দেখাশোনা করে তাহলে?
কত জায়গা থেকে লোক আইছে, করে আইছি আমার কাছে। আচ্ছা, অমিতের ঘর কোথায় আবার খোঁজ করে আইছি। আসিয়া খাবার
<laughs>
আর তারা কোথায় আবার এই মনে ভাবে তারা চায়।
মায়ের মতন তুমি আমার। আর কি করবে, যা করে মালিক ভালোর জন্য করে নাকি? যেভাবে চালায় মালিক সেভাবে চলুক কটা দিন।
এইবার
আর মানুষ মানে দুদিনের দুনিয়া, তাই তো?
তোমার চিনে পাচ্ছেন না তোমার?
তো আমি এলাম আর কি, আমার মানে একটা আত্মীয়ের বাড়ি এসেছিলাম।
হ্যাঁ,
তো আমার বাড়ি ওই 10 মাইলের ভিতরে, ওই 10 মাইলের ভিতরে, 10 মাইলে।
কার আত্মীয় বাড়ি কোনটি? না, আত্মীয় বাড়ি কোনটি?
বাংলার খাবার
তো ওখানে এসেছিলাম।
পাতি মেয়ের দিকে?
হ্যাঁ হ্যাঁ, পাতিবুনিয়া।
পাচ্ছি না
হ্যাঁ না, পাতি মেয়ে তোর দিকে
তোমার?
হ্যাঁ হ্যাঁ, পাতিবুনিয়া।
বাবু
তো তাহলে ঠিক আছে, ভালো থাকেন তাহলে, আসি। হ্যাঁ, আর এই কিছু
হ্যাঁ
আবার আসবে।
হ্যাঁ, কিছু খাবার এনেছি, এগুলো খাবেন।
বাবু, আচ্ছা,
এগুলো খাবার এনেছি, খাবেন? হ্যাঁ, খাবো না?
সাউন্ড দিয়ে রে বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সাউন্ড দিয়ে দিচ্ছি। তাহলে আসি, হ্যাঁ, ভালো থাকেন, ভালো থাকেন, আসি তাহলে।
হ্যাঁ, আচ্ছা আবার যা
ঠিক আছে, রিমোট রেখে দিলাম। হ্যাঁ, এই খাবার টাবার আছে, নিয়ে খেয়ে নেবেন।
হ্যাঁ, যা।
আর এখানে অমিতের ফটো সব লাগানো আছে, সারি সারি সাজানো আছে। এই যে Amit YouTuber, my life Amit, Amit Mondal.
ঠিক আছে,
হাসি গো,
হ্যাঁ,
উপহার দিতে নিশ্চয়ই 10 মিনিটের বেশি লাগবে না।
কলেজ যাবি নি?
কাকিমা দেখা যাচ্ছে।
ওকে আমি 10 মিনিটের জন্য ভেতরে ঢুকতে দিচ্ছি।
আসে দাদারা আসে ভিডিও করবি নি?
বাদল, ওকে ঢুকতে দে।
ঠিক আছে, ভালো থাকেন, আর চিন্তা করে লাভ নেই, যা করে মালিক ভালোর জন্য করে।
হ্যাঁ, খাওয়া দেবো নাকি?
ঠিক আছে, আসি।